জুলাই আন্দোলনের অংশ হিসেবে খোকসায় বিএনপির স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটি ঘোষিত জুলাই আন্দোলন ২০২৫-এর অংশ হিসেবে কুষ্টিয়ার খোকসায় আজ অনুষ্ঠিত হয়েছে এক মানবিক ও সময়োপযোগী কর্মসূচি স্বেচ্ছায় রক্তদান ২০২৫। রক্তদান কর্মসূচিটি আয়োজন করা হয় ৩ জুলাই বৃহস্পতিবার বিকেল ৫টায় খোকসা উপজেলা বিএনপির কার্যালয়ে। এই রক্তদান কর্মসূচির প্রধান আয়োজক ছিলেন খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী। সফলভাবে আয়োজনটি বাস্তবায়ন করেন খোকসা থানা বিএনপির নেতাকর্মীরা, যাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আজকের এই মহতী উদ্যোগ সফল হয়।
স্বেচ্ছায় রক্তদান এই থানা বিএনপি এবং পৌর বিএনপির সকল কর্মীবৃন্দ এই রক্তদান অনুষ্ঠানের আয়োজন করেছে এবং আমাদের আগামী দিনের অহংকার তারেক জিয়ার লন্ডন থেকে এই ঘোষণা দিয়েছে। জিয়ার জুলাই অভ্যুত্থানের যে কর্মসূচি ঘোষণা করেছে ৩০ দিন ব্যাপী, এই মাসব্যাপী এই কর্মসূচির আজকে এই রক্তদান কর্মসূচিরই তারই একটি অংশ, যে আমাদের সমস্ত সারা বাংলাদেশের বিএনপির কার্যালয়ে এই রক্তদান কর্মসূচি গ্রহণ করার জন্য নির্দেশনা দিয়েছে। তারই অংশ হিসাবে আমরা এই দায়িত্ব পালন করছি এবং এই স্বল্প পরিসরে এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের নেতাকর্মীরা রক্ত দেওয়ার জন্য যে এই কার্যালয়ে এসেছেন, যারা রক্ত গ্রহণ করার টেকনিশিয়ান তারাও এখানে এসেছেন, তাদেরকেও, যারা এসেছে এখানে তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই এবং যারা রক্ত দান করবেন তাদেরকেও আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
রক্তদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, যেমন খোকসা উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের সাবেক শতাধিক নেতাকর্মী। বিএনপি সবসময় মানুষের পাশে ছিল, আছে, থাকবেও। আজকের এই রক্তদান কর্মসূচি তারই প্রমাণ। গণতন্ত্র পুনরুদ্ধার এই লড়াইয়ের আমাদের প্রতিটা কর্মী এক একজন সৈনিক। এই মহতী আয়োজনে সার্বিক দায়িত্ব পালন করেন খোকসা থানা বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। তারা বলেন, জুলাই আন্দোলনের মাধ্যমে আমরা সারা দেশের জনগণের মাঝে গণতন্ত্রের বার্তা পৌঁছে দিতে চাই। মোহাম্মদ নুর আলম পাপ্পু, খোকসা, কুষ্টিয়া।